এর এখন রেস্টের খুব প্রয়োজন। এটা রেস্ট নেওয়ার ফরজ হয়ে গেছে, কারণ শুক্রবারেও সে রেস্ট নেয় না। এখন সে যদি অসুস্থ হয়ে যায়, আমরা চিন্তা করতেছি এই যে এখন এই এই যে সারা পৃথিবীতে যে নিউজ ছড়িয়ে পড়লো, এটা পরবর্তীতে কি হবে? হ্যাঁ,
এখন তো অনেক ভাইরাল সে, মানে খাবার দিয়ে শেষ করে
কিন্তু আর আমাদের আমাদের ধর্মে আছে, কোনো মোমেন বান্দা যদি হালাল রাস্তায় দুই হাতে কামাই করে খায়, সে আল্লাহর বন্ধু। তা আল্লাহ বন্ধু হওয়ার জন্য সে ফিফটি পার্সেন্ট কভার করছে, আর ফিফটি পার্সেন্ট বাকি আছে, সেটা হলো কি নামাজ আর রেস্ট। এই ফিফটি পার্সেন্ট হইলে সে আল্লাহর বন্ধু হয়ে যাবে।
আচ্ছা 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 হ্যাঁ বুঝতে পারছি।
কথা বুঝাইতে পারলাম কি?
মানে
মানে যেই মোমেন বান্দা দুই হাতে হালাল রাস্তায় কামাই করে খায়, সে আল্লাহর বন্ধু। এখন সে কিন্তু একদম হালাল খানা হালাল খাবার খাওয়াইতেছে এক, আর তার রেস্ট নাই। এখন তার সপ্তাহে একদিন রেস্টের প্রয়োজন, আর তার নামাজ পড়তে হবে। এখন সে যদি, মানুষ তো বেকুল হয়ে যাবে সে যদি অসুস্থ হয়ে যায়, একটা মানুষের শরীর তো, হ্যাঁ।
শরীর কয়দিন এইভাবে চলবে
আর আমরা অতীত ভুলে যাই, সিদ্ধান্ত নিতে গিয়ে আমাদের ম্যাক্সিমাম লোকের ভুল হয়, ভবিষ্যৎ কেউ আমাদের কিন্তু জানাই নাই আছে।
জানাই না।
ধন্যবাদ সবারে।
আচ্ছা, আপনি আসছেন কোথায় থেকে একটু বলবেন?
আমি মিজানের দেশি, কিন্তু পরিচয় দিই না তারে। আমার বাড়ি চাঁদপুর সদরে আর কি, আর ওর বাড়ি হলো হাইমচর।
আচ্ছা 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 আচ্ছা
আমরা ঢাকায় থাকি, বাসা আমার মুগদাতে, অফিস মতিঝিলে।
আপনি কি এর আগে আসছেন না আজকে আসছেন?
আচ্ছা আচ্ছা এই প্রথম।
আহ, খাওয়া দাওয়া করছেন মিজান ভাইয়ের বুফেতে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এখন সে এই জঞ্জাট ধরে রাখতে পারবে কিনা সন্দেহের ব্যাপার, এটা কথা বুঝছেন না?
কেমন খাবারের? ভালো আছে, অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে সন্দেহ কেন
এই নিয়ে আচ্ছা এই নিয়ে
অবশ্যই সন্দেহ।
এমনটা কেমন কেন মনে হচ্ছে?
এই নিয়ে মিজান ভাইরে কি উপদেশ দিতে চান বা সাজেশন দিতে চান?
হ্যাঁ, এই যে বললাম তার সপ্তাহে একদিন রেস্টের প্রয়োজন,
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 এটা
বললাম না, এটা তো পূর্বেই বললাম, যে মোমেন বান্দা হালাল রাস্তায় কামাই করে খায় সে হচ্ছে আল্লাহর বন্ধু। আমি ফিফটি পার্সেন্ট সে হয়েছে, ফিফটি পার্সেন্ট বাকি হলো রেস্ট আর নামাজ পড়তে হবে তার। রেস্ট না হলে অটোমেটিক সে পড়ে যাবো।
আচ্ছা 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 হ্যাঁ।
যেমন আমাদের ধর্মে আছে, এই পৃথিবী জমিন আকাশের ব্যালেন্স ধরে রাখছে মাধ্যাকর্ষণ শক্তি, এটা আল্লাহর একটা কুদরত।